গাইজ আজকে দিয়েছিল CS র্যাঙ্কের আপডেট, তো দেখতেই পাচ্ছ CS র্যাঙ্কের আপডেট দিয়েছে। তো আমি ছিলাম মাস্টারে, আমাকে নামিয়ে দিল ডায়মন্ড 3-তে। তো ডায়মন্ড 3-তে নামার পরে আমি কিন্তু ম্যাচ স্টার্ট করেছিলাম। তো ম্যাচ স্টার্ট করে দেওয়ার পরে দেখতেই পাচ্ছ এখানে আমাদের টিমমেট দেখতেই পাচ্ছ, এখানে ম্যাচের মধ্যে চলে আসলাম। তো ম্যাচের মধ্যে চলে আসার পরে গাইজ দেখি ম্যাচটা জিততে পারে কিনা। তো তোমরা যারা যারা আমার চ্যানেল নতুন হয়ে দেখো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন গাইজ, কারণ একটা ভিডিও বানাতে অনেক টাইম লাগে বা অনেক কষ্ট হয়। তো তোমরা লাইক শেয়ার করে দেবেন। তো দেখি গাইজ কী করা যায়, বান্দাকে মারতে পারি কিনা দেখি গাইজ। তো এদিকে যাচ্ছি, কোনো বান্দাকে মারতে পারবো কি না গাইজ, কারণ মাস্টারের প্লেয়ার সব হার্টে এসেছে, কারণ ডায়মন্ড 3-তে এখন মানে সব রিজন পুরুষের প্লেয়ার খেলবে গাইজ। তো অনেক হার্ড লবি আসে এখন খেলার জন্য। তো এখানে দূরে একটা প্লেয়ারকে দেখতে পেলাম, তো দূর থেকে ড্যামেজ দেওয়ার ট্রাই করলাম। দেখতেই পাচ্ছ এখানে ক্লোজে একটা বান্দা আসছে, তো ওকে কিন্তু এখানে ফুল ড্যামেজ দিয়ে নক করে দিয়েছি। নক করে দেওয়ার পরে আমার হেলথের অবস্থা দেখতেই পাচ্ছ 35 লাইফে ছিলাম। তো এখানে আমি মেডিম মারতে পারলাম না, কিন্তু আরেকটা প্লেয়ার চলে আসলো, তো আরেকটা প্লেয়ারকে নক করে দিলাম। লাস্ট একটা প্লেয়ার রয়েছে, তো আমার উপরে কিন্তু ম্যাচটা রয়েছে, কারণ আমি একাই বেঁচে আছি। তো এই প্লেয়ারটাকে মারতে হবে। তো ওর কাছে ছিল এটা মানে দুগুলির শটগান ছিল, ছোটো শটগানটা। তো আমি কিন্তু একটু দূরে চলে আসলাম, কারণ দূর থেকে আসলে ওকে আমাকে মারতে পারবে না, কারণ ক্লোজে গেলে ও আমাকে মেরে দিবে। তো ওকে কিন্তু আমি ড্যামেজ দিচ্ছি, কারণ ওর যাতে রিভাইভ করতে পারে না তাই জন্য। তো এখানে কিন্তু কাভারে এসে আমি মেডি মারছি, তো ওই প্লেয়ারটাও মেডি মারবে, কারণ ওর হেলথ অনেক খারাপ। আমি কিন্তু মেডি মারার কোনো চান্স পেয়েছিলাম না। তো এখানে কিন্তু এই প্লেয়ারটা আমার রাশ করার জন্য আসছে, তো আমি কিন্তু ওর সাথে রাশ করবো না। তো এই দেখো দূর থেকে মারছি, কারণ ও দূর থেকে আমাকে মারতে পারবে না, কারণ আমার কাছে আছে পিস্তল আর ওর কাছে শর্টগান, বুঝতেই পারছো। তো এখানে আমি দূর থেকে ড্যামেজ দিচ্ছি, কারণ ওর ক্লোজে যাচ্ছি না, কারণ ক্লোজে গেলেই আমাকে মেরে দিবে। তো দেখি গাইস, এই দেখো এখান থেকে আমি দূর থেকে ড্যামেজ দিচ্ছি, তো ও কিন্তু প্যারাং নিয়ে আমার সামনের দিকে আসছে, তো আমি কিন্তু ওকে মেরে দিলাম। তো এখানে কিন্তু এক রাউন্ড জিতে এলাম গাইস। তো আমি এই রাউন্ডে 3টা কিল করেছি, তোমরা তো দেখতেই পারলে গাইস। তো আমাদের এই জায়গাটা পড়েছে, এই রাউন্ডটা পড়েছে এই জায়গাটায় গাইস। তো এই জায়গাটায় খেলতে পারি কিনা দেখি গাইস, খেলতে পারবো কিনা এই জায়গাটায় দেখি গাইস। তো আমি নিলাম MP40, তো MP40 দিয়ে মারবো গাইস, কারণ MP40 দিয়ে খেলতে অনেক মজা লাগে। দেখি গাইস কি করা যায়, মারতে পারি কিনা। তো এদিকে যাচ্ছি গাইস, তো এদিকে যাব কারণ রাশ করব। দেখি গাইস, তো বান্দারা মানে অনেক বান্দা আছে এই সাইডের দিকে আসে। তো এখানে কিন্তু গাইস এখন মানে গেমে দেখতে পাচ্ছ আপডেট, এখানে বেস্ট দেয়। তো আমি কিন্তু বেস্টটা নিতে পেলাম না, কারণ আমার টিমমেট নিয়ে নিয়েছে। তো আর টিমমেটগুলো কি খেলবে গাইজ, ওরা তো আর বট এসেছে। তো এখানে গড়ের ভিতরে আসলাম, তো আসেই দেখতে পাচ্ছ একটা বান্দা মানে এখানে পেলাম, তো ওকে মেরে দিয়েছি। তো ফাইনালি আমরা এখানে 2 রাউন্ড জিতে নিয়েছি গাইজ।
দুই রাউন্ড মানে অলরেডি আমরা জিতে নিয়েছি এই জায়গাটায়। তো এইখানে আমাদের রাউন্ড পড়েছে ফ্যাক্টরিতে। তো ফ্যাক্টরিতে আমাদের 3 নম্বর রাউন্ড পড়েছে গাইস। তো ফ্যাক্টরিতে খেলতে পারবো কি না তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আর গাইস তোমরা আমার ভিডিওতে লাইক করো না, আমি ছোটো ইউজার বলে আজকে আমাকে লাইক করো না গাইস, তোমরা ভিডিওতে লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ গাইস একটা ভিডিও এডিট করতে বা একটা ভিডিও মানে বানাতে অনেক কষ্ট হয় গাইস। তো তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা আমাকে একটু সাপোর্ট করছো না গাইস, সাপোর্ট করে দেবেন, কারণ সাপোর্ট না ছাড়া তো কিছু হবে না গাইস। তো তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন। তো এখানে ফ্যাক্টরির আমি এই সাইড দিয়ে যাচ্ছি। তো এখানে কিন্তু আমার টিমমেট A94 মানে ফালাচ্ছিল, তো আমি কিন্তু এটা নিয়ে নিলাম, দেখে গ্যাস মারতে পারি কিনা। তো এদিকে আসলাম, তো এদিকে কোনো বান্দা দেখতে পাচ্ছি না। তো এখন কিন্তু ভিতরে চলে যাব এই সাইডের দিকে, দেখি গ্যাস ভিতরে ঢুকে কোনো বান্দা দেখতে পাই কিনা, দেখি গ্যাস। তো ভিতরে চলে আসলাম। ভিতরে আসার পরে দেখতে পাচ্ছ স্মোকিং করছে, মানে এখানে মানে গ্রিনেড সিনেট করছে। তো আমি এসব ঝামেলায় না পড়ে আমি এখন উপরের দিকে সিঁড়ি দিকে যাব। তো এখানে একটা বান্দা কিন্তু উঠছে, আমি দেখতে পেরেছি, এই দেখো উকুন লাগিয়ে আসছে। তো ওকে যে করে হোক মারতে হবে গাইস, তো দেখি মারতে পারে কিনা। তো এখানে এসে কিন্তু ওকে আমি ফুল ড্যামেজ দিয়ে নক করে দিয়েছি। তো ওখানে নক করার পরে পিছন দিকে আমাকে বান্দা নক মানে ড্যামেজ দিচ্ছে, তো ওই বান্দাটাকে মারতে হবে গাইস। তো ওই বান্দাটা দেখতে পেলাম না, তো আমি একটা মেডি মেরে নিলাম ওর সামনে। তো এখানে কিন্তু আমার টিমমেট মেরে দিয়েছে। তো অলরেডি আমরা 3 রাউন্ড জিতে নিয়েছি। তো 3 রাউন্ড জেতার পরে গাইস, তো এটা আমাদের লাস্ট রাউন্ড ছিল। তো লাস্ট রাউন্ডে জিততে পারি কিনা দেখি গাইস। তো লাস্ট রাউন্ডে জিততে হবে। তো আমি অলরেডি 5টা কিল করে ফেলেছি। তো এখন কিন্তু মারতে হবে গাইস। তো দেখি মারতে পারি কিনা, জানি না মারতে পারবো কিনা এই জায়গাটায়, কারণ বুঝতেই পারছো এই জায়গাটায় কীভাবে খেলবো। তো আমার কাছে MP40 ছিল, তো MP40 দিয়ে মারবো গাইস। তো MP40 দিয়ে মারতে হবে। তো আমি কিন্তু টিল্লা দিকে যাচ্ছি, মানে উপর দিকে যাচ্ছি, তো উপর দিকে থেকে মারবো দেখি গাইস। তো এখানে আসার পরে গাইস দেখতে পাচ্ছ এখানে কোনো বান্দা দেখতে পাচ্ছি না। তো বান্দারা সবাই মনে হয় ক্যাম্পিং করে বসে আছে, কারণ ওরা ক্যাম্পার এসেছিল। তো আমি কিন্তু এটাও ক্যাম্পিং করছি না আজকে, কারণ সিএস আজকেই মানে মাইনাস দিয়েছে তাই জন্য। তো দেখতেই পাচ্ছ এখানে আসার পরে একটা বান্দা এখানে হুকুম লাগিয়ে বসে আছে। তো আমি কিন্তু ওকে নক করে দিলাম। নক করে কিন্তু আমার কিলটা আমি কনফার্ম করে ফেলেছি। তো অলরেডি কিন্তু আমি এখানে উডপিকার পেয়ে গেলাম। তো উডপিকার পাওয়ার পরে আমি যাচ্ছি এদিকে, দেখি গিয়ে মারতে পারি কিনা।
তো এখানে আসার পরে দেখতেই পাচ্ছ বান্দাটা কোথায় আছে, আমি নিজেই দেখতে, এই দেখো বান্দা সবাই এইদিকে আছে। তো এখানে কিন্তু দুটা প্লেয়ারকে নক করে দিয়েছে গাইস। তো দুটা প্লেয়ার আর লাস্ট আর দুটা প্লেয়ার রয়েছে। তো এখানে একটা প্লেয়ার আসছিলো, ওকে নক করে দিলাম। তো লাস্ট আরেকটা প্লেয়ার রয়েছে, আরেকটা প্লেয়ারকে মারলে আমার এইচ হয়ে যাবে। তো দেখি গাইস, তো আরেকটা প্লেয়ারকে মেরে দিয়েছি। তো আপডেট দেওয়ার কিন্তু অনেক টাইম পরে এই ভিডিওটা করছি, কারণ আমি কিন্তু এখন ডায়মন্ড ফুডে উঠে যাব। তো দেখতেই পাচ্ছ ডায়মন্ড ফুডে উঠে গেলাম।